হ্যাঁ। আচ্ছা, এই যে ছাড়তাছি।
الحمد لله، الحمد لله الذي جعل الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده رب العالمين. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه أجمعين. ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله رحمة للعالمين. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في كلامه المجيد والفرقان الحميد: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينات من الهدى والفرقان، فمن شهده فليصم. وقال رسول الله صلى الله عليه وسلم: من قام إيمانا واحتسابا، من قامه وصامه إيمانا واحتسابا غفر له ما تقدم من ذنبه. وقال رسول الله صلى الله عليه وسلم: قال جبريل أمين عليه الصلاة والسلام: قال الله سبحانه وتعالى: الصوم لي وأنا أجزي به. وقال رسول الله صلى الله عليه وسلم: جددوا إيمانكم. قيل: يا رسول الله، وكيف نجدد إيماننا؟ قال: أكثروا من قول লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, রহমতের মাস, মাগফিরাতের মাস, জাহান্নামের আগুন থেকে নাজাতের মাস, বিদায়ের পথে। আল্লাযী বাশশারাহুম আন্না হাযা আশ-শাহরা আউয়ালুহু রাহমাহ ওয়া আওসাতুহু মাগফিরাহ ওয়া আখিরুহু ইতকু মিনাল আযাবিল গুরাম। বড় গনিমত হিসেবে এ মাস আল্লাহ আমাকে আপনাকে দিয়েছেন। বড় গনিমত, বড় নিয়ামত। শয়তানকে বন্দী করে উম্মতকে, বান্দাকে আল্লাহর নৈকট্য লাভের জন্য এক সহজ পন্থা আল্লাহ দিয়েছেন। প্রথম 10 রহমতের, মাঝের 10 মাগফিরাতের, লাস্টের 10 ইতকু মিনাল আযাবিল গুরাম, যন্ত্রণাদায়ক শাস্তি থেকে নাজাতের, জাহান্নামের আগুন থেকে মুক্তির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মেম্বারে উঠতেছিলেন, প্রথম সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। এরপরে আর এক সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। এরপরে 3 নম্বর সিঁড়িতে পা রেখে বললেন আমিন।
খুতবা দিলেন, আলোচনা করলেন।
খুতবা দিলেন, আলোচনা করলেন।
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার কাছ থেকে খুতবা দেওয়ার সময় যা শুনলাম ইতিপূর্বে শুনি নাই,
প্রশ্ন করলেন, শুনলাম, শুনি নাই,
কি বিষয় আপনি আমিন বললেন?
বিষয় আপনি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, আমি যখন সিঁড়িতে পা রাখলাম, জিবরিল আমিন এসে আমাকে বললেন, ধ্বংস হয়ে যাক ওই সমস্ত মানুষ যারা রমজান মাস পাইল, গুনাহ মাফ করাইয়া নিজেকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করাইতে পারল না, আল্লাহর নৈকট্য লাভ করতে পারল না।
বললেন, বললেন, ধ্বংস হয়ে যাক মানুষ যারা রমজান মাস পাইল, জাহান্নামের আগুন
আমি বললাম আমিন। দেখেন,
দেখেন,
জিবরিল আমিন
জিবরিল আমিন
সৃষ্টি জগতে যত মাখলুক আছে,
মাখলুক আছে,
এই মাখলুকের ভিতরে এক শ্রেণী হলো ফেরেশতা,
মাখলুকের ভিতরে এক ফেরেশতা,
এক শ্রেণী জিন জাতি, এক শ্রেণী আমরা মানব জাতি, এছাড়া আরো বিভিন্ন প্রকারের জাতির মাখলুক আল্লাহ সৃষ্টি করেছেন।
জিন জাতি, আমরা মানব জাতি, এছাড়া আরো বিভিন্ন প্রকারের জাতি সৃষ্টি করেছেন।
তো ফেরেশতাদের ভিতরে চারজন ফেরেশতা সবচেয়ে দামি, সবচেয়ে সম্মানী, সবচেয়ে বড়।
ফেরেশতাদের ভিতরে চারজন ফেরেশতা সবচেয়ে দামি, সবচেয়ে বড়।
মিকাইল, ইসরাফিল, আজরাইল, জিবরাইল আলাইহিমুস সালাতু ওয়াস সালাম।
মিকাইল, ইসরাফিল, আজরাইল, সালাম।
মিকাইল ফেরেশতা মেঘ পরিচালনা করেন, বৃষ্টি পরিচালনা করেন, বান্দা বান্দির কাছে রেজেক বন্টন করে পৌঁছে দেন।
মিকাইল ফেরেশতা পরিচালনা করেন, পরিচালনা করেন, বান্দা বান্দির
ইসরাফিল ফেরেশতা সিংহায় ফুঁক লাগায়া বসে আছে, আল্লাহ নির্দেশ দেবে, ইউনফাখ ইউনফিখু, ফুঁক দাও, ফাইদা নুফিখা ফিস-সুর, সিংহায় ফুঁক দাও, সাথে সাথে জিবরিল ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহায় ফুঁক দিবেন।
ফেরেশতা লাগায়া দেবে, দিবেন।
আর সিংহায় ফুঁক দেওয়ার সাথে সাথে সৃষ্টি জগৎ, আল্লাহ তাআলার সমস্ত সৃষ্টি কুল ফানা হয়ে যাবে।
আর
কুল্লু মান আলাইহা ফান।
কুল্লু মান আলাইহা ফান, জগতের যত জিনিস আছে সব কিছু ধ্বংস হয়ে যাবে। আর একজন ফেরেশতা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম সৃষ্টি জগতে দেওয়া হয়েছে। এই তিনজন ফেরেশতার থেকে দামি ফেরেশতা, সম্মানী ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি পৃথিবীর বুকে নবীদের কাছে আল্লাহ তাআলার পক্ষ থেকে বাণী নিয়ে আসতেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশ নিয়ে আসতেন। জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন এক ফেরেশতা, মাওলার সাথে সরাসরি কথা বলতেন। সুবহানাল্লাহ। বাইতুল মামুরে থেকে আল্লাহ তাআলার কথা শুনতেন, আল্লাহর কাছে বান্দার কথা পৌঁছাইতেন, ওখান থেকে আইনা নবীদের কাছে ওহী প্রেরণ করতেন। এই কোরআনে কারীম জিবরিল আমিন এই রমজান মাসের কদর রাত্রিতে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, এই রমজান মাসে লাইলাতুল কদরি, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, লাইলাতুল কদরের রজনীতে জিবরিল আমিন দয়ার নবী মায়ার নবীর কাছে কোরআনে কারীম নিয়ে আসছে। সুবহানাল্লাহ। এই চার ফেরেশতার ভিতরে সবচেয়ে দামি ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। ওই জিবরিল আমিন আল্লাহ তাআলার পক্ষ থেকে উম্মতের কাছে বার্তা নবীদের কাছে পৌঁছে দিতে। এই চার ফেরেশতার ভিতরে দামি ফেরেশতা জিবরিল আমিন অন্যান্য নবীদের কাছে, কোন নবী আছে চারবার আসছেন, পাঁচবার আসছেন, কোন নবীর কাছে 10 বার, কোন নবীর কাছে 50 বার, এমন বহু নবী গেছেন তার কাছে একবারও দুনিয়ার বুকে আসে নাই, দেখা করে নাই। রসুলদের কাছে আসছেন, অনেক নবীর কাছে জিবরিল আমিন আসে নাই। আমার আপনার নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এই জিবরিল আমিন ফেরেশতা 24,000 বার আসছে। মসজিদে নববীতে একটা দরজা আছে, বাবে জিবরিল, বাবে জিবরিল নামে এই দরজা। এই দরজা দিয়া জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরআনে কারীম নিয়া আল্লাহর পক্ষ থেকে ওহী লইয়া 22,000 বার আসছে। সুবহানাল্লাহ।
দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুরত নিয়ে আসতেন। শেষের দিকে দাহিয়াতুল কলবি এমন একজন সাহাবী, উনি ইসলাম গ্রহণের পূর্বে জীবিত মানুষকে তাজা মাটি দেওয়ার দায়িত্ব ছিল ওনার উপরে।
আল্লাহু আকবার।
তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, অন্ধকারের যুগ ছিল। ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত, কিয়ামতের ময়দানে ওই মেয়েকে আল্লাহ জিজ্ঞেস করবে, ওয়াইদাল মাউউদাতু সুইলাত, ওই মেয়েকে জিজ্ঞেস করা হবে বিআইয়ি যামবিন কুতিলাত, কোন দোষে কোন অপরাধে তোমাকে তাজা মাটি দেওয়া হয়েছিল। জীবিত কবর দিত, অন্যান্যতা তো দিতই। দাহিয়াতুল কলবি রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের মেয়েকে, 8 বছর বয়স হয়ে গেছে মেয়ের, এই মেয়েকে তাজা মাটি পাড়া দিয়ে ধরে কোদাল দিয়ে মাটি টেনে মাটি তাজা মাটি দিছে, পাথর চাপা দিছে। ওই দাহিয়াতুল কলবির সুরত নিয়ে জিবরিল আমিন মসজিদে নববীতে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো যারা রমজান মাস পাইল, রোজা রেখে আল্লাহর নৈকট্য লাভ করতে পারলো না, গুনাহ মাফ করাইতে পারলো না। জিবরিল আমিন বদদোয়া করলেন তাদের জন্য, যারা রোজা রাখো না, জিবরিল আমিন তোমাদের উপরে বদদোয়া করছেন। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমিন, ধ্বংস হয়ে যাক। খবরদার বাবা খবরদার, একটা রোজাও ছাড়িও না। রমজানের একটা রোজা ছুটিয়ে গেলে জীবন বাকি জীবন সারা জীবন রোজা রাখলেও রমজানের ওই এক রোজার সমতুল্য সওয়াব পাওয়া যাবে না। রোজা দিছে আল্লাহ আমাকে আপনাকে দোজখ থেকে নাজাত দিয়ে জান্নাতে দেওয়ার জন্য। সুবহানাল্লাহ। আস-সাওমু লি, রোজা আমার জন্য, ওয়া আনা আজজি বিহি, রোজার পুরস্কার আমি আল্লাহ নিজ হাতে দিব। আস-সাওমু জান্নাহ, জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য রোজা হলো ঢাল। সুতরাং খবরদার খবরদার রোজা ছাড়িয়া দিও না।
ওই জিবরিল আমিন বলেন, রোজা ছাড়িয়া দিল যে, রোজা ধ্বংস করে দিল যে, রোজা রাখলো না যে, সে ধ্বংস হয়ে যাক। জিবরিল আমিনের বদদুয়াই যথেষ্ট ছিল। আমার নবী আমিন বলে তাকে মজবুত করে কনফার্ম করে দিলেন, সে ধ্বংস হয়ে গেছে। নাউজুবিল্লাহ। এজন্য রোজা ছাড়বো না যত জীবন যাক। আল্লাহ না করুক, কোন ব্যক্তির যদি মাসালা হলো এরকম, কোন ব্যক্তির যদি রোজার মাসে রোজা ভঙ্গের কোনো কারণ সংগঠিত হয়েই যায়, ইচ্ছায় অনিচ্ছায় হয়ে গেছে, রোজা ভঙ্গের যে সমস্ত কারণ তার একটা সংগঠিত হয়ে গেছে, রোজা ভঙ্গের কারণের মধ্যে একটা কারণ সবে সাদেক শেষ হয়ে গেছে, সবে সাদেক আছে মনে করিয়ে সেহরি খাওয়া, সবে সাদেক শেষ, এখন মনে করতেছে ঘুম থেকে উঠছে, আজানে আওয়াজ টাওয়াজ কিছুই পায় না, চিন্তা করছে রাইত আছে, এ মনে করে সেহরি খাইছে, কিন্তু একটু পরেই দেখে সবাই নামাজ পড়ে বাসায় এসেছে। তোমরা বলে আমরা ফজর নামাজ পড়ে আসলাম, তার মানে উনি কি ফজরে আজানের পরে সেহরি খাইল। এটা রোজা ভঙ্গের কারণ, অনিচ্ছাকৃত, ঘুম থেকে উঠতে পারে নাই, যদি না খাইতো ঘড়ি দেখতো রোজা নষ্ট হইতো না, উনি খাইছে ঘড়ি দেখে নাই, দেখে অন্যরা নামাজ পড়ে আসছে, এমতো অবস্থায় ওনার এই রোজাটা হবে না, একটার জন্য একটা কাজা করতে হবে। এমতো অবস্থায় এই ব্যক্তি সারাদিন ওই যে দেখতে পারছে লোকেরা আসছে, আর উনি কি করবে না, সারাদিনে রোজা থাকবে, কিছুই খাবে না, পানাহারও করবে না। যদি মনে মনে চিন্তা করে আমার রোজা তো গেছে গা, তাহলে এখন কি করে নেই, পেট ভরে ইচ্ছা মতো খাইয়ে নেই, অনুমতি নাই। বুঝছেন? কোন কারণবশত রোজা ছুটে গেছে, এরপরে সারাদিন আর কিছু পানাহার করা যাবে না। রোজার মর্যাদার জন্য, রোজার সম্মানার্থে সারাদিন রোজা অবস্থায় থাকতে হবে। হ্যাঁ, এটার জন্য ওনাকে একটা কাজা করে দিতে হবে। দয়ার নবী ফরমান, এই রোজা তুমি পাইলা, আল্লাহ নিজ হাতে কুদরতি হাত দিয়ে তোমাকে পুরস্কার দিবে। এই পুরস্কারের মতো নিয়ামত পাইয়াও তুমি গুনাহ মাফ করাইতে পারলা না, তুমি ধ্বংস হয়ে যাও, আমি নবীর কিছু আসে যায় না। আর এক সিঁড়িতে পা রাখলেন, বললেন আমিন। দয়ার নবী মায়ার নবী ফরমান, জিবরিল আমিন বললেন, ও নবী, কোন ব্যক্তির সামনে আপনার নাম নেওয়া হয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনার নাম উচ্চারণ হইছে আর ওই উম্মত আপনার উপরে দুরূদ শরীফ পড়ে নাই, ও ধ্বংস হয়ে যাক, হয়ে যাক। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে কি পড়তে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দয়াল নবী ফরমান, উম্মত, মান সাল্লা আলাইয়া মাররাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররা। ও উম্মত, তুমি যদি আমি নবীর উপরে একবার দুরূদ শরীফ পড়ো, কয়বার? তুমি একবার দুরূদ শরীফ পড়ো, আমার আল্লাহ তোমার উপরে 10 বার রহমত নাজিল করে। পৃথিবীর কোন উম্মতের কোন আমল আসমানের উপরে ওঠে না যতক্ষণ না ওই আমলের শেষে দুরূদ শরীফ থাকে। যেই আমলের শুরুতে শেষে দুরূদ শরীফ আছে ওই আমল আরশে আজিমে যায়, যেই আমলের দুরূদ শরীফ নাই ওই আমল আসমানে উঠে না। এজন্য সমস্ত কাজের শুরুতে শেষে কি পড়তে হয়? দুরূদ শরীফ পড়তে হয়। খুব খেয়াল করবেন, যেই আমলটা করবেন ওই আমল যদি সুন্নাত না থাকে ওই আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। কোন আমল কবুল করাইতে হলে কি লাগবে? দুরূদ শরীফ লাগবে, সুন্নাত লাগবে। দয়ার নবী মায়ার নবীকে জিবরিল আমিন বললেন, আপনি বলেন আপনার নাম শুনছে দুরূদ শরীফ পড়ে নাই, সে ধ্বংস হয়ে যাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমান, মান সাল্লা আলাইয়া ওয়াজাবাত লাহু শাফাআতি। উম্মত রে, আমার উপরে দুরূদ শরীফ পড়লা, তুমি উম্মতের উপরে আমার সুপারিশ অবশ্য হয়ে যায়। দুরূদ শরীফে এত লাভ, এত সম্মান বৃদ্ধি করে, দুরূদ শরীফে এত মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে। এক ব্যক্তি দোয়া করতেছে মক্কা যাইয়া মদিনায় যে রমজান মাসে, আল্লাহ আমার সংসারে অভাব, অভাব পূরণ করে দাও, আল্লাহ আমাকে চাউল বেশি দাও, ডাল বেশি দাও, আল্লাহ আমাকে খাবার বেশি দাও, আমাকে বেশি রিজিক দাও, আমাকে বেশি টাকা দাও, আল্লাহ আমাকে কোটি কোটি টাকার মালিক বানাও, আল্লাহ আমার ব্যবসায় বরকত দাও, গাড়িতে বাড়িতে ফ্যাক্টরিতে বরকত দাও। এরকম দোয়া করতেছে একজন। আর একজন বলতেছে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া বারিক ওয়া সাল্লিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবানা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর কিছু বলতেছে না, শুধু কি করতেছে? দুরূদ শরীফ পড়তেছে। সুবহানাল্লাহ কোন।
আমার দয়ার নবী ফরমান, যেই ব্যক্তি আল্লাহর কাছে চাইতেছে আল্লাহ আমাকে চাউল ডাল ধান টাকা পয়সা ব্যবসা বাণিজ্য বাড়ি গাড়ি দাও, ওই ব্যক্তিটা আল্লাহ দিতেও পারে নাও পারে, কিন্তু যে ব্যক্তি বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই ব্যক্তির উপরে আল্লাহ এত পরিমাণ দিবে উনি কল্পনাও করতে পারবে না। কারণ কি? আল্লাহ তাআলা কোন